প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। তারপর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
রত্না।
রত্না, খুব সুন্দর নাম।
হুম।
বয়স কত?
উনিশ।
উনিশ। বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী এখনো করেন নাই? মানে কাউকে কি কথা দিয়ে রাখছেন যে বিয়ে শাদী করবেন বা এরকম কিছু?
না না না, কাউকে কথা দেইনি।
তেমন কেউ নাই। তাহলে দেরি করতেছেন কেন?
আইছি ভাই ভালো একটা সুন্দর একটা মনের মানুষের জন্য, কেউ যদি একটু পাশে থাকে, একটু হেল্প সহযোগিতা করে তাহলে ভালো হইতো,
তাহলে বিয়ে শাদী করবেন।
তাহলে বিয়ে শাদী করতাম।
মানে বিয়ে শাদী কি ইচ্ছা করে করেন না, নাকি হয় না, কোনটা?
করে না যৌতুকের জন্য, মানুষ মানুষ টাকা পয়সা চায়, এখন তো যুগ ভালো না।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী করার ইচ্ছা আছে তো?
হ্যাঁ, ইচ্ছা আছে।
তো পরিবারে কে কে আছে?
খালা খালু আছে,
খালা খালু, বাবা মা নাই?
বাবা মা নাই।
আচ্ছা আচ্ছা, খালা খালু কি করে?
হ্যাঁ, খালা খালুর কাছেই থাকি আমি, ছোট থেকে বড় হয়েছি।
কি কি করে খালা খালু?
খালা খালু খালু রিক্সা চালায়, খালা কিছু করে না, বাড়িতেই থাকে।
আচ্ছা, তাদের তো মনে হয় ছেলে মেয়ে আছে নাকি?
তার একটা মেয়ে আছে,
মেয়ে আছে। বয়স কত?
বয়স হয়েছে আট বছর।
আঠারো। তো তারও তো বিয়ের বয়স হয়ে গেছে গা।
হ্যাঁ।
এখন যদি খালা খালু তো গরিব মানুষ, অত তো সম্বলও নাই, তো সে টাকা যদি কিছু জমাও রাখে, তো আপনার তো সে টাকা খরচ করে বিয়া দিব না, দিব?
না না, দিব না। নিজের মেয়ের মতো কি আর অন্যজন মেয়েরে দেখে?
আচ্ছা, তো খালা খালু কি কখন আপনার বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা করছে?
না না, করে নাই। নিজের মেয়ের ব্যাপারেও করে না, আমার ব্যাপারে করে না।
তেমন কিছু বলে না? আপনার ব্যাপারে করে না?
নিজের মেয়ে হইলে করতো, নিজের মেয়ে না তো তাই করে না।
আচ্ছা, পড়াশোনা জানা আছে?
হ্যাঁ, পড়াশোনা করা আছে, এইট পর্যন্ত।
কোন পর্যন্ত পড়ছেন? আচ্ছা, কে পড়াইছে? খালু?
হ্যাঁ, খালু পড়াইছে।
তো ভালোই, যাক মোটামুটি পড়াইছে। হ্যাঁ পড়াইছে। তো এখন মনে করেন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য, না কোনো কি সহযোগিতা দিবে সেটা নেওয়ার জন্য?
না না, ভালো একটা মানুষ পেলে তাহলে বিয়ে শাদী করবো আমি।
কোনো পছন্দ আছে?
না না, পছন্দ পছন্দ নাই, যে আমার পাশে থাকবো, আমার কষ্টের কথা শুনে তার কাছে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের নাম্বারে নাম্বার দিয়ে
নাম্বার বলতে পারেন?
নাম্বারটা বলতে পারি।
তো দর্শক, আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double eight three nine five one five one seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight three nine five one five one seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।